আমরা আজ যে পৃথিবীর আলো দেখছি সেটি তৈরি হয়েছে হাজার বছরের সংগ্রাম, উন্নতি, রক্ত, শ্রম আর ভুল থেকে। বহু সভ্যতা জেগে উঠেছে, যুগ বদলেছে, আবার বহু সভ্যতা হারিয়ে গেছে সময়ের অন্ধকারে। কোনোটি রেখে গেছে মহাকাশ জ্ঞান, কোনোটি রেখে গেছে স্থাপত্যের বিস্ময়, আবার কোনোটি রহস্যের চাদরে ঢাকা রয়ে গেছে চিরকাল। আজকের এপিসোডে আমরা জানব পৃথিবী থেকে হারিয়ে যাওয়া কয়েকটি রহস্যময় সভ্যতা সম্পর্কে। StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম্বার ওয়ান, মায়া সভ্যতা। মায়া সভ্যতা এমন এক রহস্যময় সভ্যতা যাকে ঘিরে পুরো বিশ্ব আজও বিস্ময়ে এবং প্রশ্নে ভরা। হাজার হাজার বছর আগে মধ্য আমেরিকার ঘন জঙ্গলের ভেতরে জন্ম নিতে থাকা এই সভ্যতা ছিল এত উন্নত, এত শক্তিশালী এবং এত বৈচিত্র্যময় যে আজকের আধুনিক বিজ্ঞানীরাও অনেক ক্ষেত্রে তাদের জ্ঞান থেকে হতবাক হয়ে যান। মেক্সিকো, গুয়াতেমালা, বেলিজ, হন্ডুরাস আর এল সালভাদর জুড়ে বিস্তৃত বিশাল অঞ্চল জুড়ে মায়েরা তৈরি করেছিল তাদের মহাসাম্রাজ্য, যার প্রতিটি ইট, প্রতিটি পিরামিড, প্রতিটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন আজও নীরব ভাষায় বলে যায় তাদের গৌরবময় ও রহস্যময় ইতিহাসের গল্প। কিন্তু আরও বিস্ময়কর ব্যাপার হচ্ছে, এই সভ্যতা যেমন হঠাৎ করে শক্তির শিখরে উঠেছিল, ঠিক তেমনি একসময় যেন হাওয়ার মতো অদৃশ্য হয়ে যায়। বিশাল শহর ফাঁকা, রাজাদের প্রাসাদ জনশূন্য, পিরামিডগুলো বন জঙ্গল দ্বারা ঢেকে যায়। কিন্তু কেন? এই প্রশ্নই মায়া সভ্যতাকে পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি বানিয়েছে। প্রায় চার হাজার বছর আগে মায়া জাতির উদ্ভব ঘটে ছোট ছোট গ্রাম কেন্দ্র করে। তখন তারা ছিল সাধারণ কৃষিজীবী মানুষ, কিন্তু শত শত বছর ধরে তারা কৃষিতে উন্নত প্রযুক্তি ব্যবহার করতে শুরু করে। টেরেস চাষ, রিজ ফিল্ড এবং পানি ধরে রাখা, এমন সব পদ্ধতি যেগুলো আধুনিক কৃষিবিদদের জন্য অবাক করা। এভাবেই ধীরে ধীরে তারা ছড়িয়ে পড়তে থাকে জঙ্গলের গভীর থেকে সমতল ভূমি পর্যন্ত। ছোট গ্রাম রূপ নেয় শহরে, শহর রূপ নেয় নগরীতে, আর নগরী রূপ নেয় এক শক্তিশালী রাজ্যে। খ্রিস্টাব্দ দুইশো পঞ্চাশ থেকে নয়শো সাল, এই সময়টাই ছিল মায়া সভ্যতার জন্য সোনালী যুগ। এই সময় তারা তৈরি করেছিল বিশাল পিরামিড, রাজপ্রাসাদ, বাজার এবং জ্যোতিষবিদ্যার পর্যবেক্ষণ কেন্দ্র, যা সেই সময়ের যে কোনো সভ্যতার তুলনায় সত্যিই অভাবনীয়। মায়াদের শহরগুলোর মধ্যে টিকাল ছিল সবচেয়ে বড়। এদের বানানো পিরামিডগুলো এত উঁচু যে জঙ্গলের গাছপালা ছাড়িয়ে আকাশে উড়ে যেত। ইতিহাস থেকে পাওয়া যায় এখানে পালেনকে নামের এক গুপ্ত নগরী ছিল, যেখানকার রাজার নাম ছিল পাকাল। এই রাজা পাকালের সমাধি আজ পর্যন্ত গবেষকদের প্রশ্নে ফেলে রেখেছে। তার সমাধির ভেতরে পাওয়া অদ্ভুত চিত্রলিপি অনেকের মতে প্রাচীন মহাজাগতিক সংযোগের ইঙ্গিত দেয়।
মায়াদের সবচেয়ে বিস্ময়কর দিক ছিল তাদের জ্যোতিষবিদ্যা। চোখের দৃষ্টিতেই তারা গ্রহ নক্ষত্রের গণনা করতে পারত। তাদের তৈরি শুক্র গ্রহের ক্যালেন্ডার এতটাই নিখুঁত ছিল যে আজকের আধুনিক প্রযুক্তিও তেমন সহজে ভুল ধরতে পারে না। তারা বিশ্বাস করত সময় একটি চক্র এবং পৃথিবী নির্দিষ্ট সময় পরপর পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এই বিশ্বাস থেকেই পরবর্তীতে দুই হাজার বারো সালের মায়া পৃথিবীর শেষ ভবিষ্যৎবাণী দিয়ে গুজব তৈরি হয়। যদিও মায়ারা কখনোই পৃথিবীর শেষ হওয়ার কথা বলেনি, তারা বলেছিল একটি সময়চক্রের সমাপ্তি। আঠারোশো সালের দিকে প্রথম অভিযাত্রীরা যখন জঙ্গলের ভেতর লুকিয়ে থাকা মায়া শহরগুলো আবিষ্কার করতে শুরু করে, পৃথিবী তখন সত্যিই অবাক হয়ে যায়। জঙ্গলের নিচে লুকোনো শত শত শহর, আকাশ ছোঁয়া পিরামিড, চিত্রলিপি এবং রহস্যময় সমাধি। এইসব দেখে মানুষ বুঝতে পারে মায়ারা ছিল অস্বাভাবিকভাবে উন্নত এক জাতি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো মায়া সভ্যতার পতন। নবম শতকে একের পর এক শহর খালি হতে থাকে, যেন মানুষ হঠাৎ করেই সবকিছু ছেড়ে জঙ্গলে অদৃশ্য হয়ে গেছে। গবেষকরা অনেক কারণ দেন, যেমন খরা, যুদ্ধ, কৃষিজমির ক্ষতি এবং রাজনৈতিক দ্বন্দ্ব। কিন্তু কোনোটি পুরোপুরি ব্যাখ্যা তারা করতে পারে না। কেন পুরো সভ্যতাই একসঙ্গে ভেঙে পড়ল? কেউ কেউ বলেন মায়েরা আকাশের চক্র বুঝে একটি ভবিষ্যৎবাণী অনুসরণ করে শহর ছেড়ে চলে যায়। আবার কিছু প্রমাণ বলে জলবায়ু পরিবর্তনের কারণে খাদ্য সংকট তৈরি হয়েছিল। কিন্তু সত্য কি তা আজও অজানা। নাম্বার দুই, ভাইকিং সভ্যতা। ভাইকিং এক নাম যাকে ঘিরে পৃথিবীতে যত গল্প, যত রোমাঞ্চ, যত ভয় আর যত কিংবদন্তি রয়েছে। এমন উদাহরণ দ্বিতীয়টি আর খুঁজে পাওয়া কঠিন। উত্তর ইউরোপের বরফ ঠান্ডা সমুদ্রে ঘেরা স্ক্যান্ডিনেভিয়ার পাহাড়, বন আর ফিয়র্ড থেকে আসা এই জাতি ছিল পৃথিবীর সবচেয়ে দুঃসাহসী, সবচেয়ে সাহসী এবং সবচেয়ে রহস্যময় অভিযাত্রী। খ্রিস্টাব্দ সাতশো তিরানব্বই সাল থেকে শুরু হওয়া ভাইকিং যুগ পৃথিবীর ইতিহাসে এমন এক যুগ, যেখানে মানুষ প্রথম বুঝেছিল সমুদ্র কেবল ভয়ের স্থানই নয়, বরং পৃথিবীর রহস্য উন্মোচনের এক বিশাল দরজা। লম্বা নৌকায় করে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে তারা পৌঁছে গিয়েছিল ব্রিটেন, ফ্রান্স, স্পেন, উত্তর আফ্রিকা, রাশিয়া, এমনকি আমেরিকাতেও, যা কলম্বাসের প্রায় পাঁচশো বছর আগের। কিন্তু ভাইকিং কারা ছিল? তারা কেন এত হিংস্র হিসেবে পরিচিত ছিল? এবং কেনই বা হঠাৎ একটি শক্তিশালী জাতি পৃথিবীর ইতিহাস থেকে প্রায় অদৃশ্য হয়ে গেল? এই প্রশ্নগুলো আজও ইতিহাসবিদদের মাথা ঘুরিয়ে দেয়। ভাইকিংদের জন্ম স্ক্যান্ডিনেভিয়ার কঠোর পরিবেশে। দীর্ঘ শীত, কম সূর্যালোক, জমি চাষের সীমিত সুযোগ আর চারপাশে বরফের সমুদ্র। এই পরিবেশ ভাইকিং জাতিকে বানিয়েছিল স্বভাবগতভাবে শক্ত, সহনশীল এবং ঝুঁকিপ্রবণ। জমি ছিল কম, সম্পদ ছিল কম, কিন্তু মানুষ ছিল প্রচুর। ফলে অনেক ভাইকিং বাধ্য হয়ে ঘর ছেড়ে নতুন জমি, নতুন সম্পদ আর নতুন সম্ভাবনার খোঁজে সমুদ্রযাত্রায় নামত।
আর এই যাত্রাই তাদের ইতিহাস গড়ে দেয়। তারা তৈরি করে এমন এক নৌকা, যাকে বলে তারা লংশিপ, যা ছিল সেই সময়ের সবচেয়ে উন্নত সমুদ্রযান। পাতলা, লম্বা কিন্তু ভয়ঙ্কর দ্রুতগতি সম্পন্ন এই নৌকা নদীর অগভীর পানি থেকে শুরু করে সমুদ্রের উত্তাল ঢেউ পর্যন্ত সহজেই অতিক্রম করতে পারত। এই নৌকাই ভাইকিংদের বানিয়ে দেয় বিশ্বের সেরা নাবিকদের মধ্যে অন্যতম। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, ভাইকিংদের পতন কিভাবে ঘটল? একসময় যারা ইউরোপকে কাঁপিয়ে দিত, তারা ধীরে ধীরে ইতিহাস থেকে যেন হারিয়ে যায়। গবেষকরা বলেন, খ্রিস্টীয় ধর্ম স্ক্যান্ডিনেভিয়ায় পৌঁছানোর পর ভাইকিংরা পুরনো বিশ্বাস আর যুদ্ধকেন্দ্রিক সংস্কৃতি আস্তে আস্তে ভেঙে পড়ে এবং তারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে থাকে। পাশাপাশি ইউরোপের রাজ্যগুলো নিজেদের সৈন্যবাহিনী শক্তিশালী করায় ভাইকিং আক্রমণ আর আগের মতো সফল হচ্ছিল না। এই সব কিছু মিলিয়েই আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে এই ভাইকিং সভ্যতা। নাম্বার থ্রি, আটলান্টিস সভ্যতা। আটলান্টিস একটি নাম, একটি রহস্য, একটি হারিয়ে যাওয়া মহাদেশ, যার অস্তিত্ব আজও মানুষের কল্পনাকে আলোড়িত করে। পৃথিবীর ইতিহাসে যত হারিয়ে যাওয়া সভ্যতার নাম শোনা যায়, তার মধ্যে সবচেয়ে পুরানো, সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে রহস্যময় হচ্ছে এই আটলান্টিস সভ্যতা। প্লুটো তার গ্রন্থে প্রথমবার উল্লেখ করার পর থেকেই আটলান্টিস শুধু একটি কাহিনীই নয়, বরং একটি অলৌকিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। হাজার বছর আগে কি সত্যি সমুদ্রের মাঝখানে এমন একটি অতিপ্রাকৃত উন্নত সভ্যতা ছিল? যদি ছিল, তবে তারা এখন কোথায়? কিভাবে ধ্বংস হলো এই পুরো শহর? আরও সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, তারা কি সত্যি মানুষের মতো ছিল, নাকি ছিল তারা ভিন্ন গ্রহের কোনো জাতি? এই গল্পে শুরু হয় এগারো হাজার ছয়শো বছর আগের এক মহাদেশ থেকে। প্লুটো সেই সময়ের কথা লিখেছিলেন। তিনি বলেছিলেন এটি ঘটেছিল তার সময়ের থেকে আরও নয় হাজার বছর আগে, অর্থাৎ পৃথিবীর মানচিত্র তখন সম্পূর্ণ ভিন্ন ছিল। সমুদ্র পথ, মহাদেশ, পাহাড় সবই তখন আজকের মতো ছিল না। এই সময়ে নাকি আটলান্টিস ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং বুদ্ধিমান জাতিদের আবাসস্থল। এই সভ্যতা নাকি ছিল পৃথিবী জুড়ে বাণিজ্যের কেন্দ্র, সামরিক শক্তির কেন্দ্র এবং বৈজ্ঞানিক গবেষণারও কেন্দ্র। তাদের শহর ছিল অত্যন্ত উন্নত, বৃত্তাকার স্তরে নির্মিত, যেখানে প্রতিটি স্তরে ছিল খাল, জলাশয় আর সেতুর মাধ্যমে সংযুক্ত। এই শহরটি এত সুন্দর ছিল যে অনেক ইতিহাসবিদ এটিকে পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ারিং সিটি বলেন। তাদের প্রাসাদে ছিল সোনার তৈরি দেয়াল, রূপোর টাওয়ার, তামার প্রলেপ দেওয়া মন্দির আর অসংখ্য মহাসড়কের সমন্বয় করা। এমনকি তাদের বন্দরে শত শত যুদ্ধজাহাজ রাখা যেত, যা তখনকার পৃথিবীর জন্য এক অবিশ্বাস্য বিষয় ছিল। অনেক গবেষকদের মতে আটলান্টিসের প্রকৃত শক্তি ছিল তাদের প্রযুক্তি। তারা এমন কিছু শক্তি ব্যবহার করত যা আধুনিক যুগের বিজ্ঞানও আজ পর্যন্ত সঠিকভাবে বুঝতে পারেনি। তাদের চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল যে অসুখ বিসুখ প্রায় ছিলই না। তারা মানুষের শরীরের গঠন, স্নায়ুতন্ত্র, এমনকি আত্মার শক্তি সম্পর্কেও অসাধারণ জ্ঞান রাখত। বলা হয় তারা মানসিক যোগাযোগ বা টেলিপ্যাথি ব্যবহার করতে পারত, যা আজও মানুষের কাছে একটি অলৌকিক ক্ষমতা।
ইতিহাসে কয়েকজন লিখে গেছেন আটলান্টিসবাসীরা আসলে মানুষ ছিল না, তবে এই সভ্যতার ধ্বংসই তাদের সবচেয়ে বড় রহস্য। প্লুটোর মতে আটলান্টিসের মানুষরা প্রথমে ছিল নৈতিক এবং জ্ঞানী, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের লোভ জন্মায়, ক্ষমতার প্রতি আকর্ষণ বাড়ে। তারা পৃথিবীর বহু সভ্যতাকে দখল করতে শুরু করে, আর এই নৈতিক পতনের কারণেই দেবতারা তাদের শাস্তি দেন। এক তীব্র রাতে হঠাৎ প্রবল ভূমিকম্প, আগ্নেয়গিরির বিস্ফোরণ, সুনামি, সবকিছুই যেন একসাথে ঘটল। প্রায় কয়েক ঘন্টার মধ্যে বিশাল মহাদেশটি সাগরের তলায় তলিয়ে গেল। শহর, প্রাসাদ, মানুষ, জ্ঞান, প্রযুক্তি সবকিছুই নিখোঁজ, যেন কখনো ছিলই না। আজও সমুদ্রের তলায় রহস্যজনকভাবে কিছু কাঠামো পাওয়া যায়, যেমন বাহামা দ্বীপপুঞ্জের তলায় পাথরের রাস্তা, কিউবার উপকূলের পানির নিচে পিরামিড এবং জাপানের ইয়োনাগুনিতে মনুমেন্ট। সবকিছু মিলিয়ে অনেকেই বলেন এগুলো আসলে সেই আটলান্টিসের ধ্বংস। শেষমেশ যতই শক্তিশালী, বিস্ময়কর এবং উন্নতই হোক না কেন, প্রতিটি সভ্যতাকেই সময়ের শক্তিশালী স্রোতের কাছে একদিন মাথা নোয়াতেই হয়। পৃথিবীর ইতিহাস যেন এক বিশাল বালুখুরি, যেখানে প্রতিটি মহান সাম্রাজ্য, প্রতিটি ক্ষমতাশালী রাজা, প্রতিটি বিস্ময়কর আবিষ্কার একটি সময়ের পর পুরোপুরি ধুলোতে মিশে যাবে। মায়া, ভাইকিংস কিংবা আটলান্টিস, এরা সবাই একসময় ছিল বিশ্বের কেন্দ্রবিন্দু, যাদের নাম শুনলে মানুষ ভয়ে, বিস্ময়ে বা শ্রদ্ধায় কাঁপত। কিন্তু ইতিহাস আমাদের শেখায়, যত উঁচুতেই দাঁড়াও না কেন, সময়ের ঢেউ একদিন এসে সবকিছু গিলে। যে সভ্যতাগুলো আকাশে তারা দেখে ভবিষ্যৎ হিসাব করত, যারা বিশাল নৌবহর নিয়ে সমুদ্র জয় করত, যারা পৃথিবীর মানচিত্র বোঝার আগেই হাজার হাজার কিলোমিটার পাড়ি দিত, তাদের আজ কেউ বেঁচে নেই। সবাই সময়ের কুয়াশাতে হারিয়ে গেছে। এই চিরন্তন সত্যগুলো আমাদের কারো ক্ষেত্রেই আলাদা নয়। আজ আমরা যে পৃথিবীতে বাস করছি, আমাদের যা অর্জন, আমাদের ভবন, আমাদের প্রযুক্তি, সবই একদিন পুরানো হয়ে যাবে। একদিন ভবিষ্যতের মানুষ বই খুলে বা কোনো প্রাচীন স্থাপত্য দেখে ভাববে তখনকার মানুষজন কেমন ছিল, কিভাবে বাঁচত তারা, তারা কি সত্যি নিজেদের সভ্যতাকে অমর মনে করত? ঠিক যেমন আজ আমরা ভাবি প্রাচীনকালে কোনো সভ্যতা সম্পর্কে। সময় কাউকে ছাড় দেয় না। তার কাছে রাজা, সাধারণ মানুষ, ধনী, দরিদ্র, বিজ্ঞানী বা যোদ্ধা সবাই সমান। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডে।